নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব PK5 সম্পর্কে সম্পূর্ণ তথ্য। এটা কি, কিভাবে কাজ করে, কিভাবে খাওয়াবেন এবং কোন কোন রোগে ব্যবহার হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। PK5 হলো একটি কারপোফেন গ্রুপের ভেটেরিনারি ওষুধ। PK5 vet হলো একটি কারপোফেন গ্রুপের ভেটেরিনারি ওষুধ। এটি মূলত গরু, মহিষ, ছাগল, ভেড়া এমনকি পোলট্রিতেও ব্যবহার হয়। এই PK5 vet মূলত জ্বর কমাতে, সর্দি কাশিতে, শরীরের ব্যথা কমাতে ব্যবহার করা হয়ে থাকে। এখন ডোজ মূলত বন্ধুরা PK5 vet 100 milligram এবং 500 মিলিগ্রামের হয়ে থাকে। তো 100 মিলিগ্রামের ওষুধটি আপনি 75 কেজি দৈহিক ওজন হিসেবে 5 থেকে 7 দিন দিবেন এবং 500 মিলিগ্রামের ওষুধটি 375 কেজি ওজনের জন্য দৈহিক ওজন হিসেবে খাওয়াবেন। তো বন্ধুরা, এই ছিল PK5 ভেটের সম্পূর্ণ তথ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কোন ওষুধ সম্পর্কে ভিডিও চান কমেন্টে লিখে জানাতে পারেন। ধন্যবাদ।